লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দীর্ঘায়ু কামনায় অভিনব উদ্যোগ। ময়না ব্লকের হরিদাসপুরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দীর্ঘায়ু কামনায় অভিনব এক উদ্যোগ দেখা গেল। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় ঐতিহাসিক প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের দীর্ঘায়ু কামনার্থে হরিদাসপুর 182 নম্বর বুথের মহিলাদের উদ্যোগে শ্রী শ্রী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হল। পরিচালনায় মহিলা লক্ষ্মীর ভান্ডার কমিটি। লক্ষ্মী পূজার পূর্বে এলাকার 3 শতাধিক মহিলা একটি শোভাযাত্রায় অংশগ্রহণ করে। সকলকে উৎসাহিত করার জন্য উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, সহসভাপতি রঞ্জিত বল, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৃণালকান্তি সামন্ত সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই প্রসঙ্গে পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৃণালকান্তি সামন্ত কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজ আমাদের 25শে জানুয়ারি 2024, ময়না ব্লকের অন্তর্গত পরমানন্দপুর 5 নম্বর অঞ্চলের হরিদাসপুর 182 নম্বর বুথের মহিলাদের উদ্যোগে অভিনব একটি কর্মসূচি। সেই কর্মসূচির মূল বিষয় ছিল পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প শুধু আজকে বাংলা নয়, সারা ভারতবর্ষ সহ সারা বিশ্বের মানুষ, বিশ্বে আজকে সমাদৃত হয়েছে। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পই সামনে রেখে আজকে লক্ষ্মী পুজোর উদ্যোগ ব্যবস্থা করা হয়েছে। তাদের মূল যে কর্ম উদ্যোগ বা তাদের মূল উদ্যোগটা ছিল এটাই যে এলাকার পিছিয়ে পড়া অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে যে পিছিয়ে পড়া এলাকার মহিলারা, তারা এই প্রকল্পের দ্বারা কিভাবে তারা উপকৃত হয়েছেন সেটাই মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছে। তার মূল বিষয়বস্তু তারা আজকে যেটা ছিল তাদের, তারা আজকে সকাল থেকে তাদের বিভিন্ন কর্মসূচি ছিল। বিকালে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা তারা বের করেন এবং সেই শোভাযাত্রায় প্রায় 300-র মতো মহিলা উপস্থিত ছিলেন। সেই শোভাযাত্রার অগ্রভাগে ছিল আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের একটি প্রতীকী ছবি। সেই প্রতীকী ছবি নিয়ে তারা বিভিন্ন বুথ এলাকায় পাড়ায় পাড়ায় তারা পরিক্রমা করেছে এবং রাত্রিতে সেখানে লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে লক্ষ্মীর মায়ের আরাধনার ব্যবস্থা রেখেছেন। এই অনুষ্ঠানে আজকে আমাদের উপস্থিত ছিলেন আমাদের ময়না পঞ্চায়েতের সভাপতি শেখ শাহজাহান আলী, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের অভয়া দাস, আমাদের মৎস্য কর্মাধ্যক্ষ ময়না ব্লক সহ আমাদের 5 নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি সুদর্শন জানা, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ, পার্শ্ববর্তী অঞ্চলের প্রধান সুচিত্রা সহ এলাকার উপপ্রধান, পঞ্চায়েত সদস্যরাও সবাই উপস্থিত ছিলেন। তাদের সবাই মূলত পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন কর্মসূচি তারা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন এবং যেভাবে মানুষ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী শক্তির উন্নয়নের ক্ষেত্রে যে সকল কর্মসূচিগুলি রেখেছেন, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে আমাদের স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার, একাধিক কর্মসূচি বক্তারা তাদের বক্তব্যের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছেন। এলাকায় প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছে এবং এটা সারা পশ্চিমবাংলার মধ্যে আমার ধারণা যে এটা একটা অভিনব উদ্যোগ এবং এই উদ্যোগ থেকে আগামী দিনে আমরা আমাদের অঞ্চলের বিভিন্ন বুথেও আগামী দিনে এই পরিকল্পনা আমাদের আছে, প্রত্যেকটা বুথেই মহিলাদের সংগঠিত করে আমাদের এই ধরনের একটি কর্মসূচি আমরা চালু করতে চাইছি এবং আমরা চাই এই কর্মসূচি সারা পশ্চিমবাংলায় গ্রামে গঞ্জে শহর থেকে সর্বত্রই ছড়িয়ে পড়ুক। এই প্রকল্প, এই পরিকল্পনার মূল উদ্যোক্তা এলাকার আমাদের যুব তৃণমূলের নেতা অমিত দোলাই, তার মস্তিষ্ক প্রসূত এই চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাকে সামনে রেখে সে এলাকার মহিলাদের সংগঠিত করেছেন এবং মহিলারা স্বতঃস্ফূর্তভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আমরাও চাই আগামী দিনে এই ধরনের কর্মসূচি সারা বাংলার বুকে ছড়িয়ে পড়ুক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ নারী শক্তির শক্তি আয়ন বলে আমরা মনে করি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ: বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে 2 মিনিটের পথ। Phone number 8240720151।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ গড়তে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান: পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা, 9800303017। এছাড়া অসিত বেরা, 9932227739।